তুমি কি বিড়ি খাওয়া ছাড়ান দিবা নাকি এবার শুরু করবা? বিটারে বাদ দিয়ে থিয়ে আইছি, আমার তাড়াতাড়ি বাড়ি যাইতে হবে।
তুমি বাড়া রাহো দিন, তোমার বিডারে বাদ দিয়া দেখতেছে, এই বিড়ি না খালি এনার্জি পাওয়া যায়।
তোমার এমনিতে মেলা এনার্জি আছে, বোঝো না? বিটারে বাদ দিয়ে থিয়ে এনি তোমার কাছে আইছি।
চলো তাহলে শুরু করি। এ বিড়ি, এই চল্লিশ বছর বয়সে এসে তো কাঁপিয়ে উঠলি ওয়াই না।
ওই দেখো কি।
এ বিড়ি, তুই আগে ও ঠান্ডা, ও দেই ঠান্ডা, আগে ঠান্ডা ধরে আসি।
শোনো তা,
এ বিড়ি, এই তোর আবার কি হলো?
সেই যখন বিটাডারে বাড়িতে বাদ দিয়ে দিয়ে চলে আইছি, আমার একটু রেপ সেট করিয়ে যাও।
এ বিড়ি, এই তোরে আমি পরে সেট করতেছি। বাংলাদেশে ঠান্ডা পাওয়া যায় না, আগে ঠান্ডা ধরে আসি, তারপরে তোরে দেখতেছি। ওরে ঠান্ডা, এ আবার কি ঠান্ডা? এ তুই গুড়া আছে কোন আগা মোটা, এ কি ঠান্ডা না পান্ডা?
तू है कौन रे?
উর বাড়া, এ পরিতোষের সওয়াল।
ওকা সান্ডাও না পান্ডাও না, আমি।
এ বাড়াটা তুই আলে কেন?
ওকা আমি দেখছিলাম সান্ডার মূল্য বেশি না ভাই এর চাইলে তার মূল্য বেশি।
বাড়া সওয়াল কয় কি রে?